মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে বেনজির ও আজিজ প্রসঙ্গ। দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে সম্প্রতি বাংলাদেশের সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। আলোচনা হচ্ছে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের ব্যাপক দুর্নীতি নিয়েও। এবার এই বিষয় নিয়ে কথা বলেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। মঙ্গলবার 28শে মে পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেওয়ার পরও জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব সদস্যদের নিয়োগ অব্যাহত থাকা নিয়ে এক প্রশ্নের জবাব দেন তিনি। ম্যাথিউ মিলারকে প্রশ্ন করা হয়, ডয়েচ ভেলে ও সানডে সাইন্তিং সহ কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, র্যাবের বর্তমান এবং সাবেক সদস্যরা নিয়মিতভাবে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে নিয়োগ পাচ্ছে। চরম মানবাধিকার লঙ্ঘনের দায়ে যুক্তরাষ্ট্র যেখানে র্যাবের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, সেই র্যাব সদস্যরা শান্তিরক্ষা মিশনের নিয়োগ অব্যাহত রয়েছে। এ বিষয়ে আপনারা কতটা উদ্বিগ্ন? জবাবে ম্যাথিউ মিলার বলেন, এই রিপোর্টগুলো সম্পর্কে আমরা অবগত। আন্তর্জাতিক অঙ্গনে শান্তি ও নিরাপত্তা নিশ্চিতে শান্তিরক্ষা মিশন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। জাতিসংঘের যে যথাযথ নীতিমালা রয়েছে সেটা মেনে শান্তিরক্ষা মিশনে যারা নিয়োগ পাবে তারা যেন মানবাধিকারের সুরক্ষার পক্ষে থাকে তা নিশ্চিত করাটা জরুরি। তিনি আরও বলেন, জাতিসংঘের এ সংক্রান্ত নীতিমালা অনুসারে সংস্থাটি চায় শান্তিরক্ষা মিশনে যেসব দেশ তাদের পুলিশ এবং সেনা সদস্যদের পাঠাবে সেসব দেশই নিশ্চিত করবে তাদের পাঠানো সদস্যরা মানবাধিকার লঙ্ঘন সংশ্লিষ্ট কোনো ঘটনায় জড়িত নয়। অপর এক প্রশ্নের জবাবে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং পুলিশ প্রধান বেনজির আহমেদ প্রসঙ্গে উল্লেখ করে জানতে চাওয়া হয়, যুক্তরাষ্ট্রের কোনো সংস্থা অন্য কোনো দেশে এই দুজনের সম্পদের খোঁজ পেয়েছে কিনা, পেয়ে থাকলে সেসব জব্দ করা হয়েছে কিনা। জবাবে মিলার বলেন, আপনারা প্রথম প্রশ্ন সম্পর্কে আমি বলছি, আমার কাছে এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো বলার কিছু নেই। দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে, যেসব অভিযোগ এবং মিডিয়া রিপোর্টের তথ্যসমূহ আপনি এখানে তুলে ধরেছেন, আমরা সে বিষয়ে অবগত। দুর্নীতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের কড়া অবস্থানের কথা উল্লেখ করে মার্কিন মুখপাত্র বলেন, একটা বিষয় আমাদের কাছে খুবই স্পষ্ট, আমরা বিশ্বাস করি যে দুর্নীতির কারণে অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাহত হয়, উন্নয়ন বাধাগ্রস্ত হয়, স্থিতিশীলতা ব্যাহত হয় এবং গণতন্ত্র খর্ব হয়। যুক্তরাষ্ট্র দুর্নীতি বিরোধী পদক্ষেপ প্রসঙ্গে মিলার বলেন, আমরা দুর্নীতি দমনে জাতীয় নিরাপত্তার স্বার্থে মূল কেন্দ্রবিন্দুতে রেখেছি। বিশদ এই নীতির পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে শীর্ষ পর্যায়ে কিছু কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু এ বিষয়ে এখন ঘোষণা করার মতো কিছু নেই, কারণ আপনি জানেন নিষেধাজ্ঞা দেওয়ার আগে আমরা আগাম ঘোষণা করি না। উল্লেখ্য, বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজকে মার্কিন নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সপরিবার জুড়ে এবং বাংলাদেশের সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের দুর্নীতি নিয়ে দেশ জুড়ে ব্যাপক তোলপাড় আলোচনা শুরু হয়েছে। এর আগেও মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে বলা হয়েছিল, বাংলাদেশ সহ সারা বিশ্বে তারা দুর্নীতিতে একটুকু ছাড় দেবে না।